আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাত কি দেখাইলাও?
মাছ।
তুমি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
আমাদের প্রিয় নবী, প্রিয় নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি
হযরত মুহাম্মদ হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কও, ভালো করে কও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। তুমি কত এখন?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানে কিন্তু মানে বুঝে নাই আর কি। গোসলের ফরজ কয়টা এবং কি কি?
তিনটা।
কি তিনটা? কি কি?
এক নম্বর মুখমণ্ডল ধোয়া, দুই নম্বর হাতের কড়ি পর্যন্ত ধোয়া, তিন নম্বর ঠ্যাঙের ছোট করার উপরে থেকে।
হ্যাঁ, ভালো করে ভাবো, হয় নাই কিন্তু। গোসলের ফরজ
চারটা।
চারটা।
এক নম্বর গরগলার সাথে কুলি করা, দুই নম্বর নাকের নরম অংশ থেকে পানি দেওয়া, তিন নম্বর মাথার চার ভাগের এক ভাগ মুছে করা।
এটা তো তুমি ওজুর ফরজে গেতেছো, গোসলের ফরজ কত?
তিন।
তিনটা।
এক নম্বর গর্ভের সাথে কুলি করা, দুই নম্বর দুই হাতের কিনা পর্যন্ত তিন মধ্যে ধৌত করা, চার নম্বর
দুই নাম্বার কি কইলাম
যে দুই হাজার কিনা পর্যন্ত তিন ধৌত করা।
তুমি?
এক নম্বর কুলি করা, দুই নম্বর নাকের নরম জায়গা পর্যন্ত পানি ধোয়া, তিন নম্বর সর্বশরীর ধোয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজনে পারছে সহি শুদ্ধভাবে অ্যান্সার দিছে যে এক নম্বরে কি গড়গড়া সহ কুলি করা, দুই নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর তিন নম্বরে হইল সর্বশরীর ভালোভাবে ধৌত করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। কলেমায় তৈবাটা কও, কলেমায় তৈবা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হয় নাই? হয় নাই? কও দেখি,
আশহাদু কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো করে কও দেখি।
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা।
তুমি কও,
কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার কও তো দেখি।
কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ কি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি?
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দর। তুমি ভয় পাইতেছ, তুমি কিন্তু জানো, কিন্তু বলতে পারলাম না আর কি। এখন এখন বলো তো দেখি।
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ না রাসূলুল্লাহ, হ্যাঁ, তারপরে সাল্লাল্লাহু।
হ্যাঁ রাসূলুল্লাহ লাহু আলাইহি সাল্লাম।
সূরা ফাতিহাটা পড়ো, কেরা কোবা আগে তুমি কও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। তো প্রিয় দর্শক, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আপনারা অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।